হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার এই আজকের বিশেষ ভিডিওতে। আমি আজকে তোমাদের এমন একটি যাত্রার সঙ্গী করতে এসেছি যা শুধু আকর্ষণীয় নয়, বরং খুব আরামদায়কও বটে। আজ আমরা দেখব যে এই কম্বলটা তোমরা দেখছো এটি কিভাবে তৈরি হয়, এর উৎস কোথায়। উত্তরটা খুবই সহজ। এই নরম উষ্ণ কম্বলটির জন্ম হয় ভেড়ার গা থেকে, কিন্তু ভেড়ার শরীর থেকে যে লোমগুলো কাটা হয় সেগুলো কিভাবে একটা উষ্ণ কম্বলে রূপান্তরিত হয়, আজ আমরা সেই যাত্রাই দেখব। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। হ্যাঁ, তোমরা সবাই ঠিকই শুনেছ, ভেড়ার পশম থেকে কম্বল তৈরির যাত্রা শুরু হয় ভেড়া পালনকারীদের জীবন থেকে। এই ভেড়ার পশম সংগ্রহ করা হয় যা সারা বছর ধরে তাদের উষ্ণতা দেয়, আর সেই পশমই শেষ পর্যন্ত হয়ে ওঠে আমাদের শীতের আরাম। কম্বল তৈরির প্রথম ধাপ হলো পশম সংগ্রহ, একে বলা হয় শিয়ারিং। সাধারণত বসন্তকালের দিকে এই কাজটি করা হয়। সেই সময় ভেড়ার পশমগুলো খুব ঘন হয়ে যায়। দক্ষ কারিগররা ভেড়ার কোনো ক্ষতি না করে মেশিনের সাহায্যে পশম কেটে নেয়। প্রতিটি ভেড়া থেকে প্রায় দুই থেকে চার কেজি পশম পাওয়া যায়। এই পশমগুলো খুবই যত্নের সঙ্গে সংগ্রহ করা হয়। এরপর সেগুলো পাঠানো হয় পরবর্তী প্রক্রিয়ার জন্য। পশম সংগ্রহ করার পর তা প্রথমে ভালোভাবে পরিষ্কার করা হয়, কারণ এতে ধুলো, ময়লা এবং ভেড়ার দেহের প্রাকৃতিক তেল থাকে, যাকে বলা হয় ল্যানোলিন। এই তেল কম্বলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি কম্বলের পশমকে নরম এবং জলরোধী করে। এই ধোয়ার পর পশমগুলো শুকানো হয়। এরপর শুরু হয় পশম বাছাইয়ের কাজ। কম্বলের জন্য সবচেয়ে ভালো মানের পশমগুলো আলাদা করা হয়, কারণ একটি ভালো মানের কম্বলের জন্য ভালো মানের কাঁচামাল অত্যন্ত জরুরি। পশম পরিষ্কার হয়ে গেলে তা পাঠানো হয় কার্ডিং মেশিনে। এই মেশিনের কাজ হলো পশমগুলোকে সমানভাবে বিছিয়ে একটি মসৃণ স্তরে পরিণত করা। এরপর এই স্তর থেকে তৈরি হয় সুতো, আর এই ধাপকে বলা হয় স্পিনিং। এই মেশিনের সাহায্যে পশমগুলি পেঁচিয়ে পেঁচিয়ে লম্বা মজবুত সুতোয় পরিণত করা হয়। এই সুতোর ঘনত্ব এবং পুরুত্ব কম্বলের ধরনের উপর নির্ভর করে। এখন এই সুতোতে রং করার পালা। আধুনিক ফ্যাক্টরিতে বড় বড় ট্যাঙ্কে সুতোগুলোকে ডুবিয়ে বিভিন্ন রং করা হয়। এটি একটি অত্যন্ত শিল্পসম্মত প্রক্রিয়া। নানান রং ব্যবহার করে কম্বলের সৌন্দর্য বাড়ানো হয়। রং করা হয়ে গেলে সুতোগুলো শুকানো হয়। এরপর সেগুলো তাঁতে বা লুম মেশিনে তোলার জন্য প্রস্তুত হয়। কম্বল তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চূড়ান্ত ধাপ হলো বুনন বা নিটিং। এই বুননের কাজটি হয় বিশেষ ধরনের তাঁত মেশিনে। সুতোগুলোকে তাঁতের মধ্য দিয়ে পরপর সাজানো হয় আর এক ধরনের সুতো উপর দিয়ে চলে যায়। এইভাবেই তৈরি হয় কম্বলের বুনন। নিটিং মেশিনে একটি কম্বল তৈরি হতে কয়েক ঘন্টা সময় লাগে। মেশিনের সাহায্যে প্রতিটি সুতো নিখুঁতভাবে বসানো হয়। এরপর মেশিনের কাজ শেষ হলে কম্বলটি রোল করা হয়। বুনন শেষ হলে কম্বলটিকে মসৃণ করার জন্য একটি বিশেষ মেশিনে পাঠানো হয়। এখানে কম্বলের উপরিভাগ সমান করা হয়। এরপর কম্বলটির অতিরিক্ত সুতো বা প্রান্তগুলো কেটে নেওয়া হয়। এরপর শুরু হয় প্যাকেজিংয়ের কাজ। প্রতিটি কম্বল ভাঁজ করে সুন্দরভাবে প্যাকেটে ভরা হয়। এরপর সেগুলো পাঠানো হয় দোকানে বা মার্কেটে। তাহলে বন্ধুরা দেখলে তো একটি ভেড়ার গা থেকে কীভাবে এত নরম ও উষ্ণ কম্বল তৈরি হয়। এটি শুধু একটি প্রক্রিয়া নয়, এটি মানব শ্রম, দক্ষতা এবং প্রকৃতির একটি অসাধারণ মেলবন্ধন। যখন তোমরা শীতকালে একটি কম্বল ব্যবহার করবে তখন মনে রাখবে এর পেছনে লুকিয়ে আছে অনেক মানুষের কঠোর পরিশ্রম এবং একটি ভেড়ার উষ্ণ পশম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।